আচ্ছা, এই মুস্কান সাবাটা কে? কেন এখান থেকে দেখা যান, চিনতেছো না কে এটা?
সোশ্যাল ফ্রেন্ড, ফ্রেন্ড নয়, তুই লক করে।
ও তাই, এই জন্য তুমি দিবা? কই আমাকে তো তুমি বললা না এই ব্যাপারে, এই ব্যাপারে আমি কিছু জানি না, সব না আমার কাছে শেয়ার করো, এটা তো বললা না। কেন দিছো তুমি? কেন দিবা? চিনো না জানো না একটা মেয়েকে, সে তোমাকে এরকম একটা টেক্সট দিবে, তুমি এরকম একটা ইমোজি পাঠিয়ে দিবা?
শোন, আমার কাছে এগুলো ভালোই লাগে জানো, লাইক তুমি চেক করো।
তুমি টপিক চেঞ্জ করো না। কেন দিছো তুমি ইমোজি?
ওকে দিব না, সরি। হ্যাপি হ্যাপি।
দুঃখেরই শ্রাবণ, আগে যদি জানতাম আমি করবি রে।
কি চেক করবো?
চেক করবো মানে?
আমারটা করছো না? আমি দেখবো মুস্কান সাবা কয়টা।
মানে
হোয়াট?
আমি তোমার ফোন চেক করছি বলে তুমি আমার ফোন চেক করবো?
আমি সিম্পল নিছি, তুমি না।
কেন আমি সিম্পলি নিবো? তুমি তো আগে করলা না, তুমি প্রথমে করতে আমি কিছু বলতাম না, তুমি প্রথমে করো নাই কারণ আমি তোমার ফোন এখন আমি চেক করছি দেখে তুমি আমার ফোন চেক করতেছো, আর কোনো রিজন নেই। তার মানে তুমি আমাকে অবিশ্বাস করো। ফোন দাও, ফোন দাও। আচ্ছা চেক, এটাই না শেষ চেক, যা ইচ্ছা তুমি চেক করে নাও, এরপর থেকে তোমার সাথে আমার আর কোনো রিলেশন থাকবে না, একদম সম্পর্ক কাটা। এখন যদি চেক না করো সেক্ষেত্রে তো আরেকজন।
আনোয়ার আঙ্কেলের কল। কালকে বাবা আমার বিয়ের কথা বলছে, ছবিটা নিয়ে আসছে, বলছে মেয়েটাকে দেখ কেমন, বিয়েটা করে ফেল। বরাবরের মতো না বলছি। ছবি দেখতে বললো, দেখবো না দেখবো না, জোর করলো। পরে মাকে সান্ত্বনা দেওয়ার জন্য একবার দেখলাম, এ কি, দেখার পর দেখি তো সুন্দর। She is beautiful.
She is beautiful.
She is beautiful. Yeah, she is.
তার মানে তুমি কি বোঝাতে চাও? তোমার পিছনে অনেক মেয়েদের লাইন ধরে আছে, একটা পর একটা বিয়ের প্রস্তাব আসতেছে, এখন আমাকে তোমার ভালো লাগতেছে না, এখন তুমি অন্য মেয়েকে বিয়ে করতে চাও, ফাইন, তুমি থাকো তোমার এই যে লাইন ধরা মেয়েদেরকে নিয়ে, আমি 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 উঠি।
মানে কি তোমরা কেয়ার করতেছো আমাকে? হারানোর ভয় করতেছে, ভালোবাসে। আহা, বিয়ে করে ফেল না চলো প্লিজ।
আজব রোহান, she is তোমার জন্য বিয়ের এখন প্রস্তাব আসতেছে দেখে আমাদের বিয়ে করে ফেলতে হবে। আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবতেছি এখনো, আগে আমি পড়াশোনা শেষ করবো, একটা ভালো রেজাল্ট করবো, she is beautiful,
She is beautiful কি বারবার?
তারপর একটা ভালো পজিশনে যাব, দেন আমি বিয়ের কথা ভাববো, তার আগে না। এখন ফাইন, তোমার যদি মনে হয় তোমার বিয়ে করা উচিত, তোমার বিয়ের অনেক তাড়া, সেটা করে ফেলো, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমি বিয়ে করলে আরো 2 বছর পরে বিয়ে করবো, এখন না। তুমি তোমার she is beautiful কে নিয়ে থাকো।
ওকে।
হ্যালো, ইমার্জেন্সি টাকা দিতে পারবো?
হ্যালো,
15,000?
15,000 আগের নম্বরে
হ্যাঁ, আমি কালকেই দিয়ে দেবো।
টাকা চাইছি আমি, পাঠাচ্ছি এখনই। 2 মিনিটস।
আচ্ছা।
একটু দাঁড়াও, ঝামেলা করছে, টাকা লাগবে না।
বন্ধু, তুই আমার কাছ থেকে ৮,০০০ টাকা পাইতি, এখন আমাকে 12K দিবি, টোটাল 20K আমি তোকে দিয়ে দিচ্ছি। <laughs> খুব ইমার্জেন্সি লাগতেছে।
আগে বলবি না? 20,000 টাকা আছে, আমার 15,000 পাঠাতে কত থাকে? 12,000। 5,000 নে।
5000 আমি নেব।
আর নাই তো আর।
হ্যাঁ, আমার জন্য নাই, আমার জন্য নাই, গার্লফ্রেন্ডের জন্য আছে।
আর তো আমি ফোনে কথা দিছি না মাত্র।
শোন, তোকে বলছিলাম না ভালোবাসে, আমার এইটা বাসে।
কই যাস?
ছোটবেলার বন্ধু।
আচ্ছা, কয়দিন আগে যে তোর একটা মেয়ের ছবি দিলাম, তুই তো কিছু জানাইলি না।
কেন মেয়ের ছবি কেন?
হ্যাঁ, বিয়ে করবি না? হুম।
বিয়ে?
হুম।
ওই মেয়েকে?
হুম।
না।
ওমা, তোর বিয়ে করতে হবে না? এটা কি কথা বলিস? হ্যাঁ, তুই বড় হয়েছিস না? তোর নিজের কোনো পছন্দ আছে বল, তাহলে আমাকে জানা। হুম, আমি তোর বাবার সাথে কথা বলি।
একজন আছে, একজনকে আমি পছন্দ, না সরি মিথ্যা বলবো না, যা বলবো সমস্যা নেই। ওকে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, একটা মেয়েকে আমি ভালোবাসি, মেয়েটা আমাকে ভালোবাসে, কিন্তু মুখে বলে না।
হ্যাঁ, তুই বাসায় নিয়ে আয়, আমি ওর সাথে কথা বলি। হ্যাঁ, তারপর তোর বাবাকে বলি, ওর সাথে তোর বিয়ে দিয়ে দেবো।
আনতে পারি এক শর্তে।
বল।
আজকে খুশি খুশি লাগতেছে।
Yes, I am.
কি বলো?
এখানে না, এক জায়গায় বসি। Let's go somewhere.
বসো মানে? তুমি কি আজকেও নিয়ে আসছো কোন একটা মেয়ের ছবি?
না না না, it's big. It's surprise and it's big.
Surprise?
হ্যাঁ।
কি সারপ্রাইজ?
চলো বসি, প্লিজ কাম, let's.
আচ্ছা না, পরে বসে বলো আমাকে এখানে।
চলো এই পাশে বসি।
এই এখানে তো ছবি তোলা যাবে।
আরে আজকে না, আজকে না, আজকে
আমাকে আমাকে ছবি তুলতে দাও। না না, প্লিজ প্লিজ প্লিজ, আজকে না, মানে
থাকো। তো
Wait wait wait.
Smile.
আচ্ছা, এইভাবে তাকাচ্ছি, এখান থেকে।
ওকে,
বিশ্বাস কইরা দিতাম না আমার
পারফেক্ট। চেঞ্জ।
আচ্ছা, এইভাবে তাকাচ্ছি, অ্যাঙ্গেল থেকে একটা তুলো। হুম, হয়েছে? উপরে উঠবো। দেখি। রোহান, এ কি, তুমি ছবি তোলো নাই কেন? আরে রোহান, সবসময় ফাইজলামি কিন্তু ভালো লাগে না। রোহান, তোমাকে আমি ছবিগুলো তুলতে বলছি, তুমি কেন তুলো নাই? সানটা তো পড়ে গেল এখন, কেন তুলো না তুমি ছবি? তুমি
আদর কইরা পালসি একটা পরবাসী মন,
আপ করো। ক্লিক।
দিবানিশি সুখ দিল
সুন্দর হয়েছে না?
দেখো তো দেখি।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর, নাইস। সুন্দর না?
আদর কইরা পালসি।
তুমি আমার ফোন কখন চেক করছো? কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন তুলছিলা কেন রোহান?
দিবানিশি সুখ দিল
চোরের মার বড় গলা না? খাওয়া দি চিট। তুই ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, হ্যাঁ? ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি, তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে থাকা অবস্থা দেখিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
Rohan, তুমি ভুল বুঝতেছো রোহান, তুমি ভুল বুঝতেছো, সব মিথ্যা রোহান।
আমি ভুল বুঝতেছি না, চেক মিথ্যা, ও চেক মিথ্যা, মিথ্যা।
এগুলো অনেক আগে রোহান, মিথ্যা এগুলো। এগুলো উনি আমার আঙ্কেল, আঙ্কেলের মতো, উনি আমার কখনো কিছু ছিল না।
ওকে,
আমি ওনাকে আঙ্কেলের মতোই দেখতাম, ওনার সাথে আমার, আমি তোমাকে ঠকাইছি তো? ঠকাইছি না? আমি তো একটা খারাপ মেয়ে। তুমি আমার গায়ে হাত তুলছো। আমি থাকবো না তোমার লাইফে, আমি চলে যাবো তোমার লাইফ থেকে এখন। আমার লাইফে তোমার দরকার নাই তো থাকার। তুমি আমাকে মারছো রোহান, তুমি আমার গায়ে হাত তুলছো, আমাকে তুই করে বলছো।
শোনো শোনো, সরি সরি সরি।
এন্ড আমি থাকবো না। আমার যেই স্বপ্নগুলো ছিল তোমাকে নিয়ে, সেগুলো সব শেষ করে দিলা তো তুমি, দিলা তো সব শেষ করে। রোহান, আমি তোমাকে বলতেছি, তোমার লাইফে আমি যখন থাকবো না, তখন তুমি বুঝবা আমি তোমার লাইফে কি ছিলাম। তখন তুমি আমাকে খুঁজবা, কিন্তু তুমি আমাকে পাবা না।